চারপাশে একটু চোখ মেলে তাকান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিংবা রাস্তাঘাট, সর্বত্রই আজ অশ্লীলতার ছড়াছড়ি। এক উন্মাদ প্রজন্ম আমাদের চোখের সামনে ঘুরঘুর করে, যাদের না আছে কোনো মহৎ উদ্দেশ্য, না আছে কোনো প্ল্যান বা পরিকল্পনা। এদের উদ্দেশ্য কেবল দুনিয়াতে মজা করা, মাস্তি করা, এনজয় করা। এই যে একটা উন্মাদ প্রজন্ম দেখতে পাচ্ছেন, এর পিছনে কে মুখ্য ভূমিকা পালন করে? জেনা ব্যভিচারের পথ কে তৈরি করে দেয়? ইসলাম থেকে কে দূরে সরায়? সেটি হলো মিউজিক বা বাদ্যযন্ত্র। এটা অন্তরে নেফাকের বীজ বপন করে, শিরকের বীজ বপন করে। মানুষ যখন গান বাজনার প্রতি আগ্রহী হয়, আসক্ত হয়, তখন এটা অন্তরের মদে পরিণত হয়। ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলেন, বাদ্যযন্ত্র অন্তরের মদ, মদের মতো এটিও অন্তরের নেশা সৃষ্টি করে। এর নেশার ঘোরের কারণে মানুষ আল্লাহকে ভুলে যায়। একজন মানুষের অন্তরে গান বাজনার প্রতি যত বেশি আগ্রহ সৃষ্টি হয়, সে দিনদারি থেকে তত বেশি দূরে সরে যায়। ইসলামকে সে আর হৃদয় দিয়ে অনুভব করতে পারে না, কোরআন তেলাওয়াত শুনে মজা পায় না। নেফাকে জর্জরিত অন্তর থেকে একটা সময় আল্লাহর ভয় পুরোপুরি বিদায় নেয়, হারিয়ে যায় ইমানের শেষ বিন্দুখানে। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার গান বাজনা এবং হারাম কাজ থেকে বিরত রাখুন। আমিন।